ভাদ্র মাসে ঝড় বৃষ্টির রাত, কাদা ভর্তি অন্ধকার রাস্তায় হাঁটছিলুম আমি একা। হঠাৎ শুনলুম ভিজে কাদায় চ্যাপ চ্যাপ শব্দ। আমি ছাড়াও আরও আরেক জোড়া পায়ের শব্দ। আমি থেমে গেলুম, কিন্তু শব্দটা থামল নি। ফিকে হয়ে যাওয়া টর্চ লাইটের আলো উঁচু করে ধরতেই দেখি পাশে দাঁড়িয়ে আছে এক অচেনা পথিক। কিন্তু শেষ অবধি যা দেখলুম তাতে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল, কেননা সে কোনো মানুষ ছিল নে। আজও আমার মনে হয় আমি সেই রাতটায় আবারও হাঁটছি। রাতটা ছিল ভাদ্র মাসের রাত, কালো মেঘে ঢাকা আকাশ, কোথাও চাঁদের আলো নেই, শুধুই বিদ্যুতের ঝলকানি আর তার সঙ্গে অঝোরে বৃষ্টি। আমি আসলে রওনা হয়েছিলুম শহর থেকে, গন্তব্য ছিল মেলার মাঠ, কাজের সূত্রে যেতে হবে সেখানে। লোকজন বলেছিল ছোট রাস্তা আছে বাঁশঝাড় পেরিয়ে, খালের ধার দিয়ে গেলে সময় কম লাগবে। কিন্তু ঝোড়ো হাওয়া আর বৃষ্টির দাপটে আমি ঠিক পথ ভুল করে অচেনা এক গ্রামের ভেতরকার রাস্তায় ঢুকে পড়লুম। আকাশে তখনও মেঘের ঘনঘটা, থেকে থেকে কেঁপে উঠছে আকাশ। বিদ্যুতের ঝলকানিতে ক্ষণিকের জন্য রাস্তাঘাট সব পরিষ্কার দেখা যাচ্ছে, কোথাও কোনো আলো নেই, হাতে শুধু একটা টর্চ। আমি একাই হাঁটছিলাম, চারিদিক শুনশান, কেউ কোথাও নেই, পায়ের নিচে কাদা, চারপাশ অন্ধকার। হাতে একটা পুরনো টর্চ লাইট, আমার গায়ে পুরনো শাল, ঝোড়ো হাওয়ার দাপটে শরীর জমে বরফের মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একাই হাঁটছি গ্রামের কাঁচা রাস্তা দিয়ে, কোথাও কোনো লোকজন নেই, কোথাও আলোও নেই, শুধু থেকে থেকে মেঘের গর্জন আর বৃষ্টির শব্দ। গ্রামের রাস্তায় খানাখন্দ তো আছে, তার উপর কাদায় ভর্তি, কাদায় মাখামাখি হয়ে একাকার অবস্থা। এক একটা পা টেনে তুলতেই ছপ ছপ আওয়াজ।
দূরে বাঁশবনের মাথাগুলো থেকে থেকে কেঁপে উঠছিল ঝোড়ো হাওয়ার দাপটে, আর হাওয়ায় সেগুলো থেকে ভৌতিক এক শব্দ উঠছিল, কেউ যেন আমার কানের কাছে ফিস ফিস করছে। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ আমার পেছনে হাঁটছে। ঘুরে তাকাতেই দেখি ঝোড়ো হাওয়া আর নিকষ অন্ধকার ছাড়া আর কিছুই নেই। তবুও বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠছিল। মনে মনে ভাবছিলাম, ঠিক পথেই যাচ্ছি তো, নাকি পথ হারিয়ে ফেলেছি। হাতে ছোট্ট একটা টর্চ, তাও আবার ব্যাটারি প্রায় শেষ, ম্লান আলোয় চারিদিক আবছা। একটা সময় মনে হলো আজকের রাতটাই হয়তো আমার জীবনের শেষ রাত।
কোথায় যাবেন মশাই?
হ্যাঁ, কে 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 ওখানে? আলো মেলে ধরে দেখি ধুতি পাঞ্জাবি পরা একজন লোক দাঁড়িয়ে আছে, হাতে লাঠি, মুখে হালকা হাসি। এরপর আমি বলে উঠি, আমি আমি আসলে ওই মেলার মাঠে যাব, পথ হারিয়ে ফেলেছি, কি করব বুঝে উঠতে পারছি না। আমার কথা শেষ না হতেই লোকটি যা বলল তাতে আমি মানসিকভাবে প্রস্তুত ছিলাম বলা চলে। লোকটি সোজা উত্তর দিল,
এই পথে গেলে হবে না, কাদায় ডুবে যাবেন। আসুন আমি পথ দেখাই। এই পথ আমি চিনি, বহু বছর ধরে চিনি।
লোকটা খুব সাধারণ গ্রামের মানুষ বলে মনে হলো, কিন্তু তার চোখ দুটোতে অদ্ভুত এক শান্তি ছিল। থেকে থেকে মনে হচ্ছিল চোখ দুটো যেন হ্যারিকেনের মতো জ্বলছে। আমিও ভেবেছিলাম এই ঝড় বৃষ্টির রাতে অন্তত একজন সঙ্গী পেল। আমরা পাশাপাশি হাঁটতে লাগলাম, চারিদিকে শুধুই অন্ধকার। মাঝে মাঝে বজ্রপাতের আলোয় তার মুখটা স্পষ্ট হচ্ছিল। এরপরই লোকটা গল্প করতে শুরু করলো।
এই রাস্তা একসময় কত জনবহুল ছিল জানেন? এখানে হাট বসতো, নাটক হতো, মেলাও জমতো। এখন সব শেষ, শুধু বৃষ্টি আর কাদা ছাড়া এখন আর কিছুই নেই।
চমকে গিয়ে আমি মনে মনে ভাবলুম, লোকটা ভারী অদ্ভুত তো। আমি তো ছোটবেলা থেকে শুনে এসছি এই গ্রামে বহু বছর ধরে আর কোনো মেলা বসে না, তবুও সে এমনভাবে বলছিল যেন সবকিছু সে নিজের চোখে দেখেছে, যেন সে বহু বছরের পুরনো। এরপরই লোকটা বলতে শুরু করলো,
ঝড়ের রাতে সাবধানে থাকবেন, এই বাঁশঝাড়ের তলায় অনেকেরই মৃত্যু হয়েছে।
তার গলার স্বর শুনে আমার শরীর শিউরে উঠছিল, কিন্তু আবার মনেও হচ্ছিল সে না থাকলে আমি হয়তো বাঁচব না। এই ঝড় বাদলার রাতে একজনকে তো পেয়েছি সঙ্গে। আমরা এগোচ্ছিলাম, বাতাস এত জোরে বইছিল যে শরীর সামাল দিতে হচ্ছিল রীতিমতো। লোকটা বলে উঠল,
ভয় পাবেন না, আমি আছি।
আমি খানিকটা ভরসা পেলুম। হাঁটতে হাঁটতে সেই গ্রামের পুরনো কাহিনী বলছিল, কিন্তু তার প্রতিটি গল্পই যেন অনেক আগেকার, বহু দশক আগে ঘটেছিল এমন শোনাচ্ছিল। আর আমিও চুপচাপ মাথা নত করে তা শুনছিলাম। শেষমেশ বড় গ্রামের কাছে পৌঁছে গেল। চারপাশে চেনা ঘরবাড়ি, আলো দেখা যাচ্ছে। লোকটা ইশারা করে বলল, ওই যে মেলার মাঠ। আমি গভীর নিঃশ্বাস ফেললাম, বুক ভরে স্বস্তি এলো। আমি বললুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, না হলে আজ রাতে আমি মরেই যেত। এই বলেই পেছনে তাকালো, কিন্তু যা দেখলুম তাতে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। চারিদিক শুনশান, তাকিয়ে দেখলুম কেউ নেই সেখানে। একটা মানুষ এত তাড়াতাড়ি উধাও কি করে হতে পারে তাই ভাবছিলাম। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, মুখ থেকে একটাও কথা বের হচ্ছিল নে। রাস্তা ফাঁকা, শুধু বৃষ্টি পড়ছে, বাতাস বইছে, আর কাদার মধ্যে আমার নিজের পদচিহ্ন। লোকটা সে কোথায় গেল? আমি চোখ কচলালুম, কিন্তু না, সে নেই। আমার বুক ভয়ে ঠান্ডা হয়ে গেল। মনে হলো আমি কি কোনো মানুষকেই সঙ্গে করে নিয়ে হাঁটছিলুম তো, নাকি অন্য কিছু?
আজও আমি জানিনি ওই লোকটা আসলে কে ছিল। হয়তো সে বহু বছর আগে এই রাস্তায় মারা গিয়েছিল, হয়তো তার আত্মা এখনো একলা পথিকদের পথ দেখায়। আমি শুধু জানি, যদি সে না থাকতো তাহলে আমিও বাঁচতাম না।